তারপর কি একটু কমানো যায় কিনা, পঁয়ষট্টি করা যায় কিনা কাকা?
হ্যাঁ, পঁয়ষট্টি করলে বাবু আমার মানে ডানি ভাই খুব একটা থাকে না। তা ঠিক আছে, এক কাজ করবা, পাঁচশো করে কম দেবে, আমি তার হাসিল করে আমি দিয়ে দেবো পঁয়ষট্টি হাজার পাঁচশো।
তাহলে পঁয়ষট্টি হাজার পাঁচশো। এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাতে পারবেন।
যে কোনো প্রান্তে যাবে। আর এই গরু এখন গ্রামের থেকে নিয়ে আইছি, এখন তাজা গরু, এখন এই খামারে এই কেবল নিয়ে আইছি, এখন দিলে আল্লাহর ইচ্ছা এইখান থেকে বিদায় দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি জি, বিদায় দিয়ে দেবেন। দর্শক, সাতক্ষীরা জেলার তালা উপজেলা অবস্থিত জেঠুয়া গ্রাম থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন আনারুল কাকা। আজকে কাকা এখানে কত পিস গরু সেট করছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা কাকার কাছে জেনে নিব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, হ্যাঁ ভালো ইনশাল্লাহ, আল্লাহর হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহর মতো ভালো।
শরীর স্বাস্থ্য কেমন আছে? ব্যবসা বাণিজ্য তো ভালো যাচ্ছে ইনশাল্লাহ। আজকে কয় পিসের প্যাকেজ সেট করছেন?
সতেরো পিস দিছি বাজি।
সতেরো পিস।
জি হ্যাঁ, সবগুলো সুস্থ,
সবগুলো কি সুস্থ সবল আছে ইনশাল্লাহ? এবং যারা নিবে তারা কি নিয়ে লাভবান হবে ইনশাল্লাহ, যে দাম দিবেন?
তা তো অবশ্যই হবে।
সব খাদ্য খাবার রুচিও আছে।
হ্যাঁ, সত্যি দুঃখ মানুষ, সব তাজা গরু।
আমরা শুরুতে দেখতে পাচ্ছি যেটা রাখছেন, এটা কেমন দাম আছে? এটা কেমন দাম চাচ্ছেন সিঙ্গেল?
এই গরুটায় এই গরুটার দাম চাইছি সাতাশি হাজার টাকা,
এটা বেচা বিক্রি টার্গেট কেমন আছে?
পাঁচাশি।
পঁচাশি।
জি,
কাকা এটা কেমন দাম আছে?
এই গরুটা চাইছি বাহাত্তর হাজার টাকা বাজি,
বেচা বিক্রি কেমন করে দিবেন?
বেচা ও দশ চাষি না পঁয়ষট্টি হলে হবে।
পঁয়ষট্টি দেওয়া যাবে। এটা কেমন দাম চাচ্ছেন?
এইটা চাইছি তেষট্টি হাজার চাওয়া দাম, আনুমানিক চুয়ান্ন পঞ্চান্ন হলেই বেচা যাবে।
তেষট্টি হাজার চাওয়া দাম। আনুমানিক কেমন করে ছাড়বেন? চুয়ান্ন পঞ্চান্ন।
হুম, এটা চাইছি পঞ্চান্ন হাজার,
এরপরে কাকা যেটা আছে পঞ্চান্ন, এটা টার্গেট
এটা পঞ্চাশ হলে হবে।
পঞ্চাশ হলে। এগুলো নিয়ে কাকা কদিন পারলে ভালো বেনিফিট আসবে এগুলো?
এগুলো যাই হোক দু মাস আড়াই মাস রাখলে এগুলো গরুগুলো খুব সুন্দর হবে।
এরপর যেটা দেখতে পাচ্ছি কাকা, এটা কেমন দাম আছে?
এগুলো চাইছি তেষট্টি হাজার চাওয়া দাম, এটি চাইছি পঞ্চান্ন হাজার।
তেষট্টি হাজার টাকা চাওয়া দাম। এটা কেমন দাম চাচ্ছেন? পঞ্চান্ন চাচ্ছেন। এটা তো কিছুটা ক্রস আছে আর কি।
হ্যাঁ, এটা কোরাস আছে।
এটা কেমন দাম চাচ্ছে কাকা?
এইটি চাইছি পঁয়ষট্টি হাজার চাচ্ছি, অবশ্যই কমবে।
পঁয়ষট্টি চাচ্ছেন। এটা আলোচনা সাপেক্ষে তো কিছুটা কমে যাবে নিলে। এরপর যেটা দেখতে পাচ্ছি কাকা, এটা কেমন দাম আছে?
এটা চাইছি চৌষট্টি হাজার চাচ্ছি।
চৌষট্টি চাচ্ছেন। এই বড় সিংহেরটা কিছুটা ফাইটার কোয়ালিটি মনে হচ্ছে।
এই এই গরুটা চাইছি চুয়াত্তর হাজার।
চুয়াত্তর, মানে তার শিং দেখে মনে হচ্ছে সে একটা আসলে মানে সিংহের মতো তাহলে মনে হচ্ছে সেরকমই।
হ্যাঁ, খুব বড়। হুম,
এরপর যেটা দেখতে পাচ্ছি
আর এই গরুটা চাইছি আপনার ছেষট্টি হাজার চাওয়া দাম।
ছেষট্টি চাওয়া দাম। এরপর যেটা আছে ক্রস একাত্তর।
এইটা চাইছি একাত্তর হাজার।
কাকা এটা বেচা বিক্রি কেমন টার্গেট?
এই গরুটা বেচা বেশি পঁয়ষট্টি হলে হবে।
পঁয়ষট্টি। এটা কেমন দাম আছে?
এই গরুটা চাইছি আপনার বাষট্টি।
এরপর যেটা দেখতে পাচ্ছি বড় ফ্রেমের একটা গরু আছে লাল,
এই গরুটা চাইছি আপনার ছিয়াত্তর হাজার চাওয়া দাম।
ছিয়াত্তর চাওয়া দাম। এ কি দাঁতছে কাকা কেন?
এই দুই দাঁত হয়েছে।
দুই দাঁত।
হুম,
কাকা এটা কি রং করা নাকি আল্লাহ এটাই সৃষ্টি করছে?
না না, এটা বাবু একেবারে ওহার থেকে এরকম বাচ্চা কালের থেকে সুন্দর বেরিয়ে।
মানে সুন্দর একটা প্রিন্ট আসলে, কিন্তু মানে এরকম গরু আসলে মেলানোও যায় না, কারণ এটা পাকড়া, সুন্দর পাকড়া,
হুম, আর দেখো এ সমস্ত জায়গায় এক এক রকমের মতো।
মানে আল্লাহ সৃষ্টি আসলে মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ জি, এটি
কাকা এই সুন্দর ফ্রেমে যে গরু রাখছেন, জি জি, এটা এটা কেমন দাম আছে?
এইটি এইটি চাইছি আপনার চুয়াত্তর হাজার।
এটা কাকা মাংস লাগালে কেমন ওজন আসবে?
এ মাংস লাগালে আপনার চার মনের ঊর্ধ্বে যাবে।
চার মনের ঊর্ধ্বে। এরপর দেখতে পাচ্ছি কালো কালার,
এই কালারটা এ গরুটা যত জম্মের লম্বা এরকম উঁচু, আর এর দেন এর কোনো জায়গায় ই নেই, শরীর স্বাস্থ্য বডি হলে এ গরু সাত থেকে সাত মন ওজন হয় এই গরুগুলো।
এটা কত চাওয়া দাম? এটা কেমন করে ছাড়বেন কাকা?
এই গরুগুলোটা চাইছি পাঁচাশি হাজার।
এবং আজকে প্যাকেজের লাস্ট গরু যেটা দেখতে পাচ্ছি ক্রস,
লাস্ট গরুটা দেখেন, এই গরুটা এটা দেখছেন,
এটা কেমন কেমন করে ছাড়া যাবে কাকা?
এডি এডি চাইছি আপনার ছিয়াশি হাজার,
ছিয়াশি। বেচা বিক্রি কেমন টার্গেট?
এটা বিরাশি হলে বেচা বিক্রি হয়।
বিরাশি হাজার টাকা দেওয়া যাবে।
জি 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 বললাম।
কাকা আমাদের এখানে কিছু গরু দেখালেন এবং সিঙ্গেল দরদাম বললেন, আমার দর্শক সিঙ্গেল দরদাম সম্পর্কে ধারণা পেয়েছে, সেক্ষেত্রে যারা নেবে আজকে এই প্যাকেজটা তাদের জন্য একবার চিপ রেট কেমন করে ছাড়বেন আজকে?
জি। এই গরুগুলো যদি কোনো খামারি একজন নিতে চায় তার জন্য অনেক ছাড় আছে।
কত করে দেবেন?
এই গরুগুলো একাত্তর হাজার।
একাত্তর।
হুম, বেশি তা জান এই একবারে ওসব দর দাম না, ছাপ্পান্ন হাজার ছেষট্টি হাজার টাকা ছেষট্টি।
কাকা বেশি হয়ে যাচ্ছে, কমা দেন। জি জি, ছেষট্টি। ছাপ্পান্ন দিলে কিন্তু মাসাল্লাহ আমার ছেলে অনেক লাভবান হতো।
না না আমার ভুল হচ্ছে বাবু, তো সবটা তো ক্ষতি পারিলে।
ও তাহলে ছেষট্টি করে। জি জি, ছেষট্টি করে।
আচ্ছা হ্যাঁ ছেষট্টি।
তারপর কি একটু কমানো যায় কিনা, পঁয়ষট্টি করা যায় কিনা কাকা?
হ্যাঁ পঁয়ষট্টি করলে বাবু আমার মানে ডানি ভাই খুব একটা থাকে না। তা ঠিক আছে, এক কাজ করবা, পাঁচশো কম দেবে, আমি তার হাসিল করে আমি দিয়ে দেবো পঁয়ষট্টি হাজার পাঁচশো।
তাহলে পঁয়ষট্টি হাজার পাঁচশো। এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাতে পারবেন।
যে কোনো প্রান্তে যাবে। আর এই গরু এখন গ্রামের থেকে নিয়েছি, এখন তাজা গরু, এখন এই খামারে এই কেবল নিয়ে আইছি, এখন দিলে আল্লাহর ইচ্ছা এইখান থেকে বিদায় দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি জি, বিদায় দিয়ে দেবেন।
আল্লাহর জিরো ওয়ান সেভেন চারশো সাতষট্টি পাঁচশো সাতচল্লিশ সাতানব্বই।
আপনার ফোন নম্বরটা বলেন। এই নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কল দেখাতে পারবেন।
অবশ্যই।
ধন্যবাদ। দর্শক যারা আজকে এই প্যাকেজটি কিনবেন, কাকার নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। সকল অসংখ্য ধন্যবাদ।